আগুনে ভস্মীভূত হয়ে পুড়ে গেল প্লাস্টিক পাইপের গোডাউন। ঘটনাটি বীরভূমের মুরারোই থানার রাজগ্রামে। আজ রাজগ্রাম হাসপাতাল রোড এলাকার একটি হার্ডওয়ারের দোকানের গোডাউনের জানালা দিয়ে কালো ধোঁয়া বের হতে দেখেন এলাকার বাসিন্দারা। তারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন। ওই গোডাউনে প্লাস্টিকের পাইপ সহ প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী মজুদ ছিল।
সে আমার এই দোকানের উপরে শাটারে যাই হোক আপনার তারে, কারেন্টের তারে আপনার শর্ট সার্কিট হয়ে ওই জিনিসটা আমার ট্যাঙ্কির ঘরে আগুন লেগে পুরো ট্যাঙ্কি সবগুলো জ্বলে গেছে।
শর্ট সার্কিট হয়ে গেছে।
শর্ট সার্কিট হয়ে গোডাউন ছিল আপনার ট্যাঙ্কি, তারপর পাশে ঘরটা আপনার পাইপ, এসব স্যানিটারি এসবগুলো
কী ছিল তো গোডাউনে আপনার? কী অবস্থা, সব পুড়ে গেছে?
সব পুড়ে গেছে। ট্যাঙ্কি তো পুরো একটাও পাবো না। আর পাইপগুলো কী অবস্থা আমি এখনও তো দেখিনি, উপরে পাইপগুলো দেখিনি এখন অবধি কী অবস্থা দেখিনি।
কত টাকার মাল নষ্ট হলো মোটামুটি? আর
মোটামুটি তাও হয়েছিল 2.5 থেকে 3 লাখ টাকা।
3 লাখ লক্ষ টাকার মাল, মানে জলের ট্যাঙ্কি, পাইপ
জলের ট্যাঙ্কি আর পাইপ আর আপনার স্যানিটারি সব কিছু ছিল।
কখন লেগেছে? আবার আপনারা কখন দেখলেন আগুনটা?
আগুনটা আমি মোটামুটি 9টা 9:30, 9:30 সামনে।
এই সকাল 9:30। কীভাবে জানলেন?
আমি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে আপনার নাস্তা করতে গিয়েছিলাম, নিয়ে এসে আমার ছেলেটা ঝাড়া বোঝা করছিলো, নিয়ে এসে হঠাৎ আমাকে বলছে যে দাদা উপরে আগুন লেগে গেছে।
আচ্ছা,
নিয়ে এসে দেখছি তাহলে এই অবস্থা। আমি দৌড়ে গিয়ে আমি ট্রান্সপোর্টার এবং ই নামালাম, হাতা নামালাম, যে কোথাও শর্ট সার্কিট হয়ে যাবে, নাহলে সব নষ্ট হয়ে পাইপ জলটা শর্ট সার্কিট হয়তো হয়ে যাবে বলে।
মানে শর্ট সার্কিটেই আগুন লেগেছে। কী নাম আপনার?
সজীবুল শেখ।
কিন্তু ভিতরে এখনো আগুন আছে নাকি?
মানে গোডাউন।